বর্ষাকাল, বেশ অঝোর ধারায় কদিন ধরেই বৃষ্টি হয়ে চলেছে। আজও সকাল থেকে ব্যাপক বৃষ্টি এখনও টুপটাপ করে পড়েই চলেছে। এই বৃষ্টির অনুষঙ্গে নানা কবির, নানা শিল্পীর নানা সম্ভার সেজে উঠেছে। তেমনই আমি বাড়ি বসে বসে বেশ কিছু পড়ার মধ্যে হঠাৎ করে একটা ছড়ার কথা মনে পড়ল এবং এই ছড়াটি আমি বহু আগে আমার গোল্লাছুট অ্যালবামে আমি শুনিয়েছিলাম আপনাদের। তো আজকে বৃষ্টির অনুষঙ্গ দেখে আমার সেই ছড়াটি শোনাতে ইচ্ছে করছে। প্রমোদ বসুর লেখা বৃষ্টির মানে, বৃষ্টির অনুষঙ্গে লেখা সেই ছড়া আজকের জন্য, আজকের বন্ধুদের জন্য।
বৃষ্টির মানে দূরাকাশ থেকে ঝরে পড়ছিল জল, বৃষ্টির মানে সবুজ পাতাও আনন্দে চঞ্চল, বৃষ্টির মানে বৈঠকি গান বিদ্যুতে শঙ্কায়, বৃষ্টি মানেই দাঁতের কামড় তেলে ভাজা লঙ্কায়। বৃষ্টির মানে ভাঙা সারসির খুনসুটি কান্না, বৃষ্টি মানেই ঋতুর নুপুরে নীলা আর পান্না, বৃষ্টির মানে পথেই সাগর, বাস নেই ট্রাম নেই, বৃষ্টি মানেই ছুটির দেবতা দরজার সামনেই। বৃষ্টির মানে ভারী আফসোস, জানলা কপাট বন্ধ, বৃষ্টির মানে ভিজে কাপড়ের স্যাঁতস্যাঁতে ভাব গন্ধ, বৃষ্টির মানে স্কুল নেই তাকে তোলা খাতা বই, বৃষ্টি মানেই ভূতপ্রেত যত গল্পেতে আনবই। বৃষ্টির মানে পাগলের খেলা জমা জল তোল পাড়, বৃষ্টির মানে সবুজ ধান্য ফসলের সংসার, বৃষ্টির মানে আষাঢ়ে শ্রাবণে ঘরে ঢুকে পড়ে মেঘ, বৃষ্টি মানেই ঝঞ্ঝাট আর মগজেতে উদ্বেগ। বৃষ্টির মানে কবির কলমে ময়ূরের নেচে ফেলা, বৃষ্টির মানে স্থির জলে কেউ আক্রোশে ছুঁড়ে ঢেলা, বৃষ্টির মানে পাতায় পাখিতে ভেজা ভাব ভালোবাসা, বৃষ্টি মানেই বুড়ো বয়সের শৈশবে ফিরে আসা, বৃষ্টি মানেই বুড়ো বয়সের শৈশবে ফিরে আসা, বৃষ্টি মানেই বুড়ো বয়সের শৈশবে ফিরে আসা।